আসসালামু আলাইকুম আহমেদুলিল্লাহ প্রিয় সৌদি প্রবাসী বায়ু বোনেরা আজকে হলো এপ্রিল মাসের ষোলো তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়েল রেট ব্যাঙ্ক রেট ক্যাশ ক্যাশেড কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন ওনারা মনে রাখবেন রিয়াল রেটে যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আজকে সৌদি আরবের মানি থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা এসটেসিপিআ থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা তেত্রিশ পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা এগারো পয়সা এসটেসিপিআ থেকে বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা তেইশ পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ফাউরি থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা বাইশ পয়সা তাহুল আল থেকে গোপন নাম্বারে বত্রিশ টাকা সতেরো পয়সা ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা দশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা উনিশ পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা বিকাশে বত্রিশ টাকা বারো পয়সা সৌদি আরবের এসএনবি এন বি ব্যাঙ্ক বা কুইক পে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা উনিশ পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা অ্যানসাস ব্যাঙ্কে বত্রিশ টাকা বিশ পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা সৌদি আরবের মোবাইলই পে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা বিশ পয়সা নামের উপরে বত্রিশ টাকা আর বিকাশে পাঠালে বত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ইউআর পে থেকে মানিকেরামে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা নামের উপরে পাঠালে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা আর বিকাশের মাধ্যমে পাঠালে একত্রিশ টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফার্সের মাধ্যমে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা নামের উপরে বত্রিশ টাকা আর বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন অপর দিয়ে আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা একচল্লিশ পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা বার ক্যাপসেক আপনারা বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন তোমন্ত্রা এইসলাসকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট